তো এই খাবারটা খাওয়ার জন্য আমি অনেক দূর থেকে আসছি, আর এখানে আসলে এটা খাওয়া লাগবেই আমাদের। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বিকালে বেরিয়ে পড়লাম খুলনার বিখ্যাত খাবার খেতে। তো আমরা ট্রলার পার হচ্ছিলাম, তো নদীর মাঝখানে যাইতে না যাইতে ঢেউ শুরু হয়ে গেছিলো। আর আমি এমনিতেও পানি দেখলে ভয় পাই, তার মধ্যে আবার ঢেউ।
আকাশের আবহাওয়া দেখে ভয় লাগতেছিল, কিন্তু তার থেকেও বেশি ভয় লাগতেছিল নদীর ঢেউ দেখে। যেই পরিমাণ ঢেউ হচ্ছিল,
আমি ভয়ে কাঁপতেছিলাম। তারপরে সব বাধা পেরিয়ে তারপর যাচ্ছি হাদিস পার্কে। কে কে হাদিস পার্কে আসছেন কমেন্টে জানাবেন। এখানের পুরি অনেক বিখ্যাত, তাই ভাবলাম ঘুরে ফিরে তারপরে পুরিটা খেতে যাই। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। খুলনা যেই আসবেন একবার হলেও হাদিস পার্কের ভিতরটা দেখে যাবেন। একবার ঢুকলে আর বেরোতে মন চাবে না। আর এটা এত বড়, যেটা একটা এলাকার মতনই অনেক বড়।
এইটা ছিল শহীদ মিনার, আমরা দুজন উঠতেছিলাম। অনেক লোকজন ছিল, আজকে একটু কম, এমনি সময় আরও বেশি থাকে লোকজন।
এখানে অনেক মানুষের স্মৃতি জমে আছে। মিনারের উপরটা অনেক সুন্দর লাগতেছিল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ গাইস, আমি এত কষ্ট করে ভিডিও বানাই একটা লাইক একটা ভিউ পাওয়ার আশায়, আর আপনারা আমাকে অবহেলা করেন। আর এই ভিডিওটা করতে এমনিতেই কষ্ট হয়েছে। আমাদের ক্যামেরাম্যানের শরীরটা আজকে খুবই খারাপ ছিল, তাও তাকে ধরে বেঁধে নিয়ে আসছি। গাইস এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল, চারপাশে ফুল গাছপালা, মানে দেখতে অনেক সুন্দর লাগছে। আর একটা কথা তো মানে বলতেই হবে, এখানে আসলে লাইফ পার্টনার সাথে একজনকে নিয়েই আসবেন, যেমন আমি আমার বান্ধবীকে নিয়ে আসছি। আর এই যে সাইডটা দেখতেছেন, সব জায়গায় খালি জোড়া আর জোড়া, না হলে আপনাকে এতিম এতিম লাগবে। আর ওই সাইডটা হচ্ছে যে আপনার শহীদ মিনার, ওই সাইডে এতক্ষণ ছিলাম আমরা, এই পাশে আসছি। আর এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটায় কুমির চাষ হয়। দিনের বেলায় কুমির উঠতে চায় না উপরে, রাত্রের বেলায় বেশি দেখা যায়। তারপরে চলে গেলাম আমরা চত্বরের ভিতরে। ভিতরের সাইডটা এটা অনেক সুন্দর ছিল। এই চত্বরটা পানির উপরে, আর চত্বরটার মাঝখানে একটা ঝর্ণা আছে। ঝর্ণাটা রাতে ছাড়ে, দিনে চালায় না। তো এখানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আসে, সেখানে আমি একটা ছোট্ট ক্রিয়েটর। আর এই সাইডে একটা আপু আছে, উনিও কন্টেন্ট ক্রিয়েটর। অনেক ভালোই লাগলো ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর ছিল। তো সারাদিন ক্লান্তির পরে যেটা খেতে আসছি সেটা খেতে যাচ্ছি। তো চলে আসছি সেই বিখ্যাত পুরি খেতে, সেই দোকানে যাচ্ছি আমরা। সাইডে অনেক দোকান আছে, কিন্তু এই পুরির স্বাদটা আপনি সব জায়গা পাবেন না। গাইস আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে পুরীর স্বাদটা কীরকম। হ্যাঁ গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।